বিগত 2 দিন ম্যাথস এবং ডিপ্লোমা যারা করেছে মেডিকেল অ্যাসিস্ট্যান্টস, তারা তাদের রেজিস্ট্রেশন বিএমডিসি থেকে নেওয়ার জন্য গত 2 দিন দুইটা গ্রুপ আমাদেরকে অন্তত 6-7 ঘন্টা ঘেরাও করে রেখেছিল। সেখানে উভয় পক্ষ থেকে প্রায় 200 থেকে 250 ডিএমএফ ম্যাটসের যারা এসেছিল তারা আমার রুমের মধ্যে অসম্ভব রকমের অ্যাগ্রেসিভ ওয়েতে কথাবার্তা বলা এবং তাদের কোনো ডিসিপ্লিন কোনো কিছুই ছিল না। আর প্রচণ্ড চাপের মুখে তারা 8-10টা 8টা পয়েন্ট তারা লিখেছে, সেই পয়েন্ট তারা নিজেরাই টাইপ করে আমাদের ইয়ের থেকে সেখানে সাইন দিতে বলেছে। এবং আমি ওদেরকে বোঝাবার চেষ্টা, কথাই বলা যাচ্ছিল না তাদের সাথে। তারা সবাই সমন্বয়ক, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, সেই বেসিসে এই এতদিন পর্যন্ত 15 বছর তারা বৈষম্যের শিকার হয়েছে। অতএব এখন থেকে আর কোনো বৈষম্য থাকবে না, এই নিষ্পেষিত। এবং বিএমডিসির অ্যাক্টের কথা বলাতে এই অ্যাক্ট আওয়ামী লীগের সময় করা এবং এই অ্যাক্ট পার্লামেন্টে পাশ হলো, এই অ্যাক্টের মধ্যে কালো কানুন এগুলা তাদেরকে অপ্রেস করার জন্য, সাপ্রেস করার জন্য এই আইনটাতে তাদের প্রিভিলেজ কোনো কিছু রাখা হয় নাই, ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। অ্যাজ এ রেজাল্ট তারা চিকিৎসা শাস্ত্রের সেবা দিয়েও তারা উপযুক্ত সম্মান পাচ্ছে না। এবং এই আইনের কারণে যেটা আমাদের 29 নম্বর ধারায় আছে, ডাক্তার এবং এমবিবিএস এবং বিডিএস চিকিৎসক ছাড়া অন্য কেউ ডাক্তার উপাধি ব্যবহার করবে না, সেটির প্রতি তাদের ন্যূনতম কোনো এই আইনের প্রতি শ্রদ্ধাবোধ ছিল না। এটির যুক্তি হিসাবে তারা দেখিয়েছে একটি রিট হয়েছিল, সেই রিটটা আসলে এখন পর্যন্ত এটার কোনো ইয়া আসে নাই, সেটা পেন্ডিং আছে, মানে স্টে অর্ডার আছে। এবং সে যেহেতু স্টে অর্ডার আছে, সো they can claim যে দে আর ডক্টরস। এবং এখন এগুলো নিয়ে অতীত অনেকবারই কাউন্সিলে তাদের সাথে বিভিন্ন ইস্যুতে তারা এসেছে এবং বিভিন্ন রকমের আর্গু করার চেষ্টা করেছে এবং ডাক্তার তারা ভায়োলে এগুলো আইন দেখেও তারা বিভিন্ন জায়গায় যখন প্র্যাকটিস করে ডাক্তার লেখে, ইভেন আমাদেরকে চিঠি লেখার সময় তারা ডাক্তার, তাদেরকে নোটিফাই করা হয়েছে, তাদেরকে বিভিন্ন সময় বলা হয়েছিল যে as per act of the BMDC you cannot write down physician before your name. এখনের প্রেক্ষাপটটা যেহেতু একটি পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বৈষম্যর কথাটা চলে আসছে, সো এই সুযোগে তারা অত্যন্ত উচ্ছৃঙ্খল এবং খুব অ্যাগ্রেসিভ ওয়েতে আমাদের অফিসে আমার সাথে কথাবার্তা বলেছে এবং তারা দাবি করেছে যে তাদেরকে এই এই জিনিসগুলি করে দিতে হবে। তবে এই কোথাও আমরা কিন্তু কোথাও এই ধরনের কোনো কথা লিখি নাই যেটা যে তাদেরকে ডাক্তার হিসাবে আমরা কোনো স্বীকৃতি দিচ্ছি। আমি জানি না এটা কার মাধ্যমে কিভাবে এই প্রচারটা চলে গিয়েছিল। তাদের যে সমস্ত দাবি ছিল কতগুলি দাবি ছিল, আমি ওগুলো দেখে আমি বলছি 2-3টা আমি করতে পারবো, বাকিগুলো আমার আয়ত্তের বাইরে। একটা পোর্টেবল রেজিস্ট্রেশনের কার্ড ওরা চাচ্ছিল করতে, তাদের যে ওয়েবসাইটে যেটা আছে এটা আমাদের আইনে কাভার করে বলে ওয়েবসাইটে তাদের নাম যে লিস্টটা আছে সেই লিস্টটা অনেক দিন পিছিয়ে ছিল, 12-13 হাজার এখন, সেগুলো হয়তো আমি কাজ করিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই কথা তাদেরকে বলেছে। অন্যান্য কিছু দাবি দেওয়া তাদের ছিল, যেমন ড্রাগ লিস্টটা আপডেট করা। ড্রাগ লিস্টটা আমার পরিষ্কার বক্তব্য ছিল, ড্রাগ লিস্ট আমি করতে পারবো না, এটার জন্য একটা কমিটি দরকার এবং সেই কমিটি যখন কাউন্সিলে মিটিং হয় ইয়া হয়, আমি আমার সিস্টেমটা বলেছি, সিস্টেমের কারণে তারা বলছে যেটা তাদের প্রতিনিধি রেখে তারা ড্রাগ লিস্টটা আপডেট করতে চাচ্ছে। তো যাই হোক, এটি গেল একটি বিষয়। আর ওয়েবসাইটে যে জিনিসগুলি ইয়ে করা সেটা প্রচণ্ড প্রেশার দিয়ে ওই যেটা প্র্যাকটিশনার আমার মনে হয় যে তাদের ইয়াতে ওইখানে একটা কনফিউশন তৈরি হয়েছে। তো এইটি নিয়ে আমাদের চিকিৎসক ভাই বোনেরা এটাতে প্রচণ্ড রকমের রিয়্যাক্ট করেছে যে প্র্যাকটিশনার আসলে এটা আমাদের IT সেকশনসে যারা কাজ করে তাদেরকে যখন আমি কাগজটা দিলাম, ওরা অন ট্রায়াল বেসিস প্র্যাকটিশনার দুই একটা লিখে দেখতেছিল যেটা ইয়া হয় না, এটা ইমপ্লিমেন্ট হয় নাই। এবং তাদেরকে আমি বারবার বোঝাবার চেষ্টা করছি যে আপনার যেটা আমাদের ইয়ার মধ্যে আগে চলতেছিল সেটা বাইরে আমি যেতে পারবো না, কিন্তু তারা কোনোভাবে এটা মানতে রাজি না। এনিওয়ে, তারপরে যখন প্রচণ্ড রকমের অবস্থা সিচুয়েশনস বেশি খারাপ হয় তখন তারা এগুলো কাগজ টাইপ করে ইয়ে করেছে। এখন আমার বক্তব্য হচ্ছে যে বিএমডিসি একটি স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং এটি অন্তত এই ইয়াতে 2010-এ যে আইনটা পাশ হয়েছিল পার্লামেন্টে, সেই অ্যাক্টের বাইরে কোনো কিছু করার ক্ষমতা বিএমডিসির রেজিস্ট্রার অথবা ডেপুটি রেজিস্ট্রার অথবা অন্য কোনো কর্মকর্তা নাই। এবং এই আইনের বাইরে যদি কোনো কিছু করা হয় সেটার জন্য আপনার করা তো সম্ভবই না, করার সুযোগও নাই। শুধুমাত্র আইন পরিবর্তন, সংযোজন, বিয়োজন, একটি দাড়ি, কমা, একটি অ্যালফাবেট, এটি শুধুমাত্র সংসদেই আবার ইয়া করা যায়। এটি আমাদের এখন তাদের বক্তব্য হচ্ছে যে দেশে এখন আগের আইন নাই, আগের সরকার নাই, আমরা যেটা বলবো সেটাই করতে হবে। এবং রেজিস্ট্রার, আমি এটা বারবার বলেছি, তারপরও তারা বলছে যে রেজিস্ট্রারই পারবে, আপনি স্কিপ করার চেষ্টা করতেছেন এখান থেকে। এনিওয়ে, তো আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে যে আমার আইন আমাকে যতটুকু অ্যালাউ করছে এর বাইরে যাওয়ার কারো কোনো সুযোগ নাই। সেটাতে যদি কোনো রকমের কোনো সমস্যা তৈরি হয় সেটার দায়ভার যারা এনার্কি তৈরি করতেছে, নৈরাজ্য সৃষ্টি করছে, তাদেরকেই নিতে হবে। কারণ এখানে জোর করে সাইন দিয়ে এটা পরিবর্তন, ওটা পরিবর্তন, ওই আইন বাতিল, এগুলা আসলে আইনের আওতায় পড়ে না। এবং আমি আমার ল, আমাদের যেটা ফার্ম যারা ইয়ে করেছে তাদের সাথে আমি কথা বলেছি, বলছি জোর করে যদি কোনো সাইন নেওয়া হয় সেটা আমাদেরকে আপনি একটা রিটার্ন দিলে সেটা আমরা সেটা আইনে টিকবে না।